জীবনে কিছু কঠিন সত্য আছে যা মেনে নেওয়া কষ্টকর হলেও এগুলো বুঝতে পারলেই আমরা দ্রুত সফল হতে পারি। জীবন সবসময় ন্যায্য হবে না, জীবন সবসময় আমাদের প্রত্যাশা অনুযায়ী চলবে না, কিন্তু কঠিন সময় আমাদের শক্তিশালী করে। পরিশ্রম ছাড়া সফলতা নেই, সহজ পথে বড় সাফল্য আসে না। কঠোর পরিশ্রম, ধৈর্য ও অধ্যবসায় একমাত্র উপায়। সবাই তোমাকে পছন্দ করবে না, আর সেটাই স্বাভাবিক। নিজের লক্ষ্য ঠিক রেখে এগিয়ে যাও। ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা হলো শেখার সুযোগ। যারা ব্যর্থতা থেকে শিক্ষা নেয় তারাই একদিন সফল হয়। সময় কাহারও জন্য অপেক্ষা করে না, সময় চলে যায়, তাই প্রতিটি মুহূর্ত কাজে লাগাও বন্ধু। নিজেকে বদলালে তবে জীবন বদলাবে। পরিবর্তন বাইরে নয়, নিজের ভেতর থেকেই শুরু করতে হয়। সবাই তোমার ভালো চায় না, তাই সতর্ক থাকো, তবে নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকো। নিজের মূল্য নিজেকেই নির্ধারণ করতে হবে। যদি তুমি নিজেকে মূল্যায়ন না করো, নিজেকে মূল্য না দাও বন্ধু, অন্যরাও তোমাকে মূল্য দেবে না। কঠিন সময় শক্তিশালী মানুষ তৈরি করে চ্যালেঞ্জগুলোই তোমাকে আগের থেকে আরো বেশি শক্তিশালী করে গড়ে তুলবে। সাফল্য তাদেরই কাছে আসে, তাই লড়াই চালিয়ে যাও, একদিন সাফল্য আসবেই। তুমি যদি এগুলো মেনেই এগিয়ে যাও, তাহলে জীবন তোমাকে সাফল্যর স্বর্ণ শিখরে পৌঁছে দিতে সক্ষম। বন্ধু, সবাই তোমার সমস্যার কথা শুনবে, কিন্তু খুব কম মানুষই তোমার এই সমাধান দেবে। তাই নিজের সমস্যার সমাধান নিজেকেই খুঁজে বের করতে হবে। যে মুহূর্ত থেকে তুমি হাল ছেড়ে দিবে, তো ঠিক সেই মুহূর্তটায় তুমি সাফল্য খুবই কাছাকাছি থাকবে। তাই শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাও। অন্যরা তোমাকে কি ভাববে সেইটা নিয়ে বেশি চিন্তা করলে তুমি তোমার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবে না বন্ধু। নিজের জন্য বাঁচো, অন্যের জন্য নয়। সময়ের মূল্য বোঝা, কারণ হারিয়ে যাওয়া সময় কখনো ফিরিয়ে আসে না বন্ধু। আজকের সময়কেই সেরা কাজে লাগাও। নিজেকে ভালোবাসতে শেখো, কারণ সবাই তোমাকে ভালোবাসবে না। স্বপ্ন দেখা সহজ, কিন্তু তা পূরণ করতে গেলে ত্যাগ স্বীকার করতেই হবে। সফল মানুষেরা তাদের স্বপ্ন পূরণ করার জন্য তারা কখনোই পিছু পা হয় না। কেউ তোমাকে সুযোগ দেবে না বন্ধু, তোমাকেই সুযোগ তৈরি করতে হবে। সুযোগের অপেক্ষায় বসে না থেকে তুমি তোমার সাফল্যের দরজাটা খুলে নাও। জীবনে খারাপ দিনগুলো না থাকলে তুমি ভালো দিনগুলোর মর্যাদা খুঁজে পাবে না। তাই কঠিন সময়কে স্বাগত জানাও, কারণ সেটাই তোমাকে পরিবর্তন করবে।
তুমি যা ভাবো সেটাই তুমি হও। ইতিবাচক চিন্তা করো, নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলে তোমার জীবন ইতিবাচক দিকে এগোবে। এগুলো শুধু বাস্তবতা নয়, এগুলো শক্তি এবং অনুপ্রেরণার উৎস। এগিয়ে যাও বন্ধু, সাফল্য তোমার অপেক্ষায় রয়েছে। সবাই তোমার ভালো চায় না, কেউ কেউ শুধু তোমার অবস্থান নিতে চায়। তাই বিশ্বাস করলেও সবাইকে অন্ধের মতো বিশ্বাস করা ঠিক হবে না বন্ধু। যতই তুমি ভালো কাজ করো বন্ধু, কেউ না কেউ আছে যে যেগুলো তোমার খুঁত বের করবে, সমস্যা বের করবে। তাই অন্যের কথায় কান না দিয়ে তুমি সঠিক পথে এগোতে থাকো, দেখবে তুমি পারবে। জীবন অপেক্ষা করবে না, তাই সাহসী হয়ে সামনের দিকে এগিয়ে চলো। ভয়কে জয় করার সাফল্যর প্রথম ধাপ। তুমি যদি নিজেকে বদলাতে না চাও, তাহলে কেউ তোমাকে বদলাতে পারবে না।